পরিবর্তন, আমার ভাইয়ের নামে রাখা উদ্বোধন, আসলে এগুলো আমি কিছুই চাই না। আমি কিছু চাই না, আমি শুধু চাইছি আমার ভাই বেঁচে থাকুক। কোনো কিছুর বিনিময়ে আমার ভাই তো আর আমাকে ছোট আপু ডাকবে না। কোনো কিছু সারা পৃথিবী দিলেও আমি ছোট আপু ডাক আর শুনবো না। এখানে আজকে যারা উপস্থিত আছে, দেশপ্রেমিক যারা আছেন, তাদের কাছে আমার উদ্যত্ত আহ্বান, আমার ভাইকে যদি জীবিত রাখতে চান, তাকে যদি অম্লান করতে রাখতে চান, তাহলে তার কাজগুলো চালিয়ে যেতে হবে। শুধু একটা লঞ্চঘাটের নাম দিয়ে দিলেও আমরা ভুলে গেলাম। আসলে কি ওসমান হাদি কি ভুলে যাবার কিছু? ওসমান হাদি তার ছদ্মনাম দিয়েছিল সীমান্ত শরীফ। ফ্যাসিস্ট আওয়ামী লীগের সময় ওর নাম গোপন করে প্রতিবাদী যত লেখা, আগ্রাসন বিরোধী যত লেখা, সীমান্ত শরীফ নামে এগুলো ফেসবুকে আপলোড করতো। আমি বারবার নিষেধ করতাম, এগুলো করিস না, হাসিনা তোকে খুঁজে বের করে ফেলবে। ও শুনতো না, ওর রক্তে মাংসে বিপ্লব আর বিপ্লব। দেশের এই ক্লান্তি অবস্থায় ওর মাথায় ছিল এই জাতির কিভাবে মুক্তি মিলবে। 54 বছরে কি আমরা মুক্তি পেয়েছি? কেউ বলতে পারবে যে আমরা ৭১-এ মুক্তি পেয়েছি? আমাদের আজাদি লড়াইটা শুরু হয়েছিল সেই 1757 সালে। আমরা ঢুকে গেলাম একটা দুঃশাসনের মধ্যে, ব্রিটিশের মধ্যে ঢুকে গেলাম। সেই যে মীরজাফরেরা সেই 1757 সাল থেকে মীরজাফরি শুরু করলো, সর্বশেষ আমার ওসমান হাদিকে খুয়াই দিয়ে এখন ওরা শান্ত নাই। এটা কি ওসমান হাদিকে মেরে ফেললো? বাংলাদেশকে মারলো, বাংলাদেশকে আরো হাজার বছর পিছিয়ে দিল।
আমরা বাংলাদেশপন্থী রাজনীতিবিদ চাই এখানে। আমার বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্ব রক্ষা করতে চাই। আমার বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্বের উপর যে আঘাত আনবে, সে যত বড় ক্ষমতা সম্পন্ন হোক, এই বাংলাদেশ প্রেমীরা জনগণ তাকে টেনে হিঁচড়ে নামাবে। আপনারা পারবেন না, পারবেন না আপনারা এই কাজটা। আপনারা কি ক্ষমতাকে ভয় পান? ভারতকে ভয় পান? আগ্রাসনকে ভয় পান? আমরা বাংলাদেশের মাটিতে আর কোনো দাদাগিরি সহ্য করব, কোনো দাদাগিরি সহ্য করব না। এই বেগম জিয়াকে কোন দিনের পরে দিন স্লো পয়জন দিয়ে এই ভারতের প্রেসক্রিপশনে বাংলাদেশ আজকে ভারতের যত রাজাকার আছে ওরা মিলে মিলে বেগম জিয়াকে হত্যাযোগ্য করছে, বকুল রহমানকে হত্যা করছে। তারেক জিয়া কেন আন্দোলনের পরে তারেক জিয়া কেন বাংলাদেশ আসতে পারলো না?
যেই তারেক জিয়াকে একটা 111 ঘটাইয়া ফ্যাসিস্টরা ভারতরা 111 ঘটাইয়া তারেক জিয়াকে দেশ থেকে বিতাড়িত করছে। আন্দোলনের সাথে সাথে তারেক জিয়ার বাংলাদেশে আসার কথা না, আসতে পারলো না কেন? কারা আসতে বাধা দিছে? সরকারের পক্ষ থেকে বারবার বলছে আমাদের কোনো সমস্যা নাই, আমরা সকল রকমের প্রোটেক্ট দেবো, তারপরও তারেক জিয়া কেন আসলো না? তার মানে এই ভারতের সাথে যেগুলো বাংলাদেশের মুখোশধারী রাজনীতিবিদ, যারা টাকার পাহাড় গাড়ছে রাজনীতি, চাই আমার উসমানের মাথায় গুলি না, বাংলাদেশের মাথায় গুলি, স্বাধীনতা সার্বভৌমত্বের মাথায় গুলি, এটা আমার উসমানের মাথায় গুলি না। এবং আজকে আপনার দলের লোকেরা যারা উসমান mirza fakhrul সাহেব আমার উসমানের নামই জানে না, সারা বিশ্ব আমার ওসমান হাদির নাম জানে, mirza fakhrul জানে না। তার মানে কি? mirza fakhrul যদি বয়সের ভারে আমার উসমানের নাম না জানে, তাহলে সে কিভাবে এমপি ইলেকশন করবে? তাহলে সে জনতার দায়িত্ব কিভাবে নেবে? এই নমিনেশন থেকে তাকে বাদ দিতে হবে। আর যদি সে ইচ্ছাকৃতভাবে ভারতের মদতপুষ্ট হয়ে কারোর সাথে নেগোসিয়েশন করে যে আপনি উসমানের নামই বলবেন না, একটা এমন একটা ভান ধরবেন ওসমান ছিল যেন একটা কি, আপনি এটা করবেন, তাহলে ওকে বাংলাদেশে রাখার কোনো ক্ষমতা কোনো দলের নাই, তাকে জনগণ তাকে নামাই দেবে।